আছে আমরা সর্বনিম্ন রেট 40 টাকায় দিই, প্যাকেট 18 টাকা। লাইটগুলো নিয়ে বেকাররা ব্যবসা করতে পারে, 5,000 টাকা দিয়েও শুরু করতে পারে। এই যে এসিডিসি লাইট যারা ভ্যান গাড়ি দিয়ে অথবা নিজেরা মার্কেটিং করতে পারে, এগুলা হকারি করতে পারে।
আচ্ছা, এসিডিসি লাইট
পাঁচানিকারক প্রস্তুতকারক যারা বিভিন্ন বিভিন্ন পণ্য নিয়ে মার্কেটিং কাজ করতেছেন বা আপনাদের নিজস্ব পণ্যের ব্র্যান্ডিং প্যাকেজিং এর জন্য আপনারা আমাদের ম্যাক প্রিন্টার্সে যোগাযোগ করুন। আমাদের বিভিন্ন ধরনের প্যাকেজিং কাজের স্যাম্পল আছে এখানে, আর বা আপনাদের পণ্যের প্যাকেজিং এর জন্য আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন। ড্রাগন বাগানের ব্যবসায়ীদের জন্য, ড্রাগন বাগানে যারা ব্যবসা করতেছেন তাদের 15 ওয়াটের লাইট আমরা নিয়ে আসছি আজকে। আইটেম দিয়ে শুরু করতে পারেন, দুইটা জিনিসগুলো করছেন, যেমন একটা সার্কিট ব্রেকারের বক্স, একটা ডিমারের বক্স।
আচ্ছা, সার্কিট ব্রেকার। আচ্ছা,
তো এভাবে আপনাদের নিজস্ব নামে এভাবে ব্র্যান্ডিং করে লাইটের পাশাপাশি এই ধরনের সুইচ সকেটের আইটেমগুলো প্যাকেট। লাইটটা আমাদের গোল্ড সিরিজের একটা লাইট, অনেক শাইনিং বডি, আমাদের 2 বছরে বডির কিছু হয় না।
12 ওয়াট
এটা হলো আপনার 15 ওয়াট নামে ব্র্যান্ডিং করে, যেমন এটা একটা, এটা আমাদের ইউনিভার্সাল, এটাও রেট একটু ভালো মোটামুটি, এখন বর্তমান রেট হলো 100 টাকা করে। পাথর সকেট দিচ্ছি যাদের স্পিন ডিপি একটা বক্স করলে আপনার সবগুলো আইটেম আপনি বের করতে প্যাকেট আছে, লোকাল প্যাকেটে নন গ্যারান্টি লাইট যা 16 টাকা রেটের আপনার আমাদের আইসিডি 40 টাকা পড়বে কলসি লাইটটা বর্তমান প্রাইস, আর এটা 16 টাকা পড়বে।
সকেট দিচ্ছে না, এগুলো কোয়ালিটি কি? অনলি 16।
এটা হবে আপনার এসিডিসি লাইট, মানে কলসি লাইট আছে 550 টাকা। গ্যারান্টি নিলে আমাদের 6 মাসের গ্যারান্টি প্যাকেট এটা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভাই আবারও তো চলে আসলাম আপনার কাছে ভাই।
জি জি আলহামদুলিল্লাহ, আমি মোহাম্মদ সাইফুল ইসলাম মাসুম, বিসমিল্লাহ টেক কর্পোরেশন ওনার।
এখানে কি নিয়ে বসে আছেন ভাই আপনি?
তো শুরু করিতেছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় এবং দয়ালু। আপনার চ্যানেলে আজকে আবার আসছি আমি আপনার এই চ্যানেলের যারা সাবস্ক্রাইবার হিসাবে আছেন, তো তাদের উদ্দেশ্যে নতুন কিছু আপডেট নিয়ে এসেছি। আজকে নতুন আপডেট থাকবে আমাদের ড্রাগন বাগানের একটা লাইট নিয়ে, যেটা আমাদের দীর্ঘদিনের একটা লাইট আমাদের নতুন নিয়ে আসছি বাজারে।
আচ্ছা
ড্রাগন বাগানের জন্য প্রয়োজন, বৃহত্তর উত্তরবঙ্গে যারা ড্রাগন বাগান নিয়ে কাজ করতেছেন।
আচ্ছা, হেভি আলো হবে এগুলো? হেভি।
হ্যাঁ, এটা আমাদের 15 ওয়াটের একটা ড্রাগনের লাইট, ট্রান্সপারেন্ট লাইট।
আচ্ছা, ট্রান্সফার।
তো এটা আমাদের নতুন একটা প্রোডাক্ট। আর এছাড়া আমরা বলবো আমাদের নন গ্যারান্টি লাইট নিয়ে কথা বলবো।
আচ্ছা,
5,000 টাকায় ব্যবসা শুরু করতে পারবেন এবং 20,000 টাকায় নিজের নামে ব্র্যান্ডিং প্যাকেজিং করে নিজের নামে ব্যবসা শুরু করতে পারেন, অথবা হ্যাঁ জি জি ব্র্যান্ডিং করে 20,000 টাকায় লাইটিং বিজনেস শুরু করতে পারেন, অথবা আমাদের ইউনিভার্সাল এলইডি লাইট নিয়ে ও মার্কেটিং করতে পারেন বা ডিলারশিপ নিয়ে বাজারজাত করতে পারেন।
সব ধরনের পণ্যের জন্য কি ব্র্যান্ডিং করতে পারে আপনার কাছে আসলে? এই ইউনিভার্সাল কি আপনাদের নিজস্ব প্রোডাক্ট?
হ্যাঁ জি, এটা আমাদের 2016 সাল থেকে আমাদের পুরো বাংলাদেশে আমাদের বাজারজাত করতেছি এলইডি লাইট নিয়ে।
এটা 64 জেলায় এটা সুনাম আছে। হ্যাঁ,
জি জি, আমাদের দীর্ঘদিন ধরে আমরা কাজ করতেছি ইউনিভার্সাল লাইট নিয়ে। আমাদের তো দীর্ঘদিন ধরে বাজারে যেহেতু আছে আমাদের নিজস্ব কিছু,
আচ্ছা, এগুলো কাগজপত্র।
তো আমরা যারা আমাদের 64 আমরা ইউনিভার্সাল নিয়ে কাজ করতেছি 2016 সাল থেকে।
হ্যাঁ,
তো আপনারা যারা দীর্ঘদিন ধরে এলইডি লাইটের ব্যবসা করতেছেন, বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন, প্রতারিত হয়েছেন, বিভিন্ন ধরনের ব্যবসা ছেড়ে দিয়েছেন, তো আপনাদেরকে উদ্দেশ্যে একটাই কথা, আপনারা বিসমিল্লাহ ট্রেড কর্পোরেশন আসুন, আমাদের ইউনিভার্সাল লাইট নিয়ে ব্যবসা করুন, অথবা আমাদের সাথে আপনার নিজস্ব নামে ব্র্যান্ডিং করেও ছোট আকারে ছোট পরিসরে লাইফ টাইম বিজনেস করতে পারেন।
আচ্ছা,
ব্র্যান্ডিং বলতেই লাইফ টাইম আমি বুঝি, একটা আপনার ট্রেডমার্ক করার পরে লাইফ টাইম হয়ে যায়। আপনি যদি আপনার প্রচুর পরিশ্রম শ্রম দিয়ে মার্কেটে সুন্দরভাবে ব্যবসা করেন, একটা ভালো মানের পণ্য নিয়ে মার্কেটে কাজ করা, তো ব্যবসাটা দীর্ঘমেয়াদী হয়ে যায়।
ওকে,
আর এছাড়া আমাদের 20,000 টাকা দিয়ে আমাদের ইউনিভার্সাল লাইট নিয়ে মার্কেটিং করতে পারেন। তো ব্র্যান্ডিংটা বলতে আসলে আমি এটাই বোঝাচ্ছি যে আপনি এরকম নিজের নামে ব্র্যান্ডিং ট্রেডমার্ক
আচ্ছা, এরকম নিতে পারবে।
করে আপনার নিজের নামে প্যাকেজিং করে, যেমন আমাদের শত শত ব্যবসায়ীরা নিজের নামে প্যাকেজিং করে যে
এই যে এগুলো কি আমার ভিউয়ার্সদের অর্ডারে মাল না এগুলো?
যে আমাদের এগুলো ইউনিভার্সাল এই যে এখানে দেখান, এখানে শত শত ব্যবসায়ীরা নিজের নামে প্যাকেজিং করছেন অলরেডি।
হ্যাঁ,
এইভাবে জি জি নিজের নামে প্যাকেজিং করে আপনি নিজের নামে দুইটা তিনটা আইটেম দিয়ে শুরু করতে পারেন।
এরকম করে দেবেন।
দুইটা তিনটা আইটেম 18, 20 বা 15।
আচ্ছা ভাই, আপনি যেটা বলছেন এরকম তো অনেক জায়গায় অর্ডার করে অনেক জায়গায় প্রতারিত হচ্ছে।
হ্যাঁ জি, আমাদের এখানে দীর্ঘদিন ধরে আমরা ম্যাক প্রিন্টার্স থেকে আমাদের প্যাকেজিং এর কাজ করে দিচ্ছি, প্লাস ইউনিভার্সাল লাইটিং গুলো দিচ্ছি আমাদের বিসমিল্লাহ ট্রেড কর্পোরেশন থেকে। তো আমাদের সাথে যারা ব্যবসা করেন, আমাদের পণ্যের গুণগত মান শতভাগ ভালো এবং নিরাপদ।
আচ্ছা,
তো আমরা যারা প্যাকেজিং করে দিচ্ছি, তো এটা আমি অ্যাপস দেখালাম, আমাদের নতুন আরেক ব্যবসায়ী উদ্যোক্তা, উনি এই ধরনের বক্সগুলো করছেন, যেমন একটা সার্কিট ব্রেকারের বক্স, একটা ডিমারের বক্স।
হ্যাঁ, সার্কিট ব্রেকার। আচ্ছা,
তো এভাবে আপনাদের নিজস্ব নামে এভাবে ব্র্যান্ডিং করে লাইটের পাশাপাশি এই ধরনের সুইচ সকেটের আইটেমগুলো প্যাকেট, লাইটের পাশাপাশি আপনারা এই আইটেমগুলো প্যাকেজিং করতে পারেন এবং ছোট থেকে হ্যাঁ প্যাকেজিং করতে পারেন, অন্য প্রোডাক্টগুলো নিতে পারেন।
এই ইলেকট্রিক বাদে তো আপনি অন্য অন্য কি প্যাকেজিং করে দেন?
তবে আপনারা ছোট আকারে শুরু করতে চাইলে লাইট দিয়ে শুরু করলেন, আজকে হয়তো 20,000 টাকা দিয়ে শুরু করলেন, পরবর্তীতে আপনার ডে বাই ডে আপনার ব্যবসার সম্প্রসারণ হবে, ব্যবসা বাড়বে, তখন আপনার প্রোডাক্টও বাড়ান।
হ্যাঁ, লাইট দেয়, হ্যাঁ বাড়বে। আচ্ছা,
যেমন এরকম একটা টু পিনের বক্স করতে পারেন, একটা রেগুলেটরের বক্স।
ওকে, রেগুলেটর
তো এভাবে আপনি ব্যবসা আরো বাড়াইতে পারেন, যেমন এরকম বা এরকম একটা কম্বাইন্ডের একটা বক্স করতে পারেন। কম্বাইন্ডে এটা 5 পিন 6 পিন ডিপি একটা বক্স করলে আপনার সবগুলো আইটেম আপনি বের করতে, জি জি।
কম্বাইন্ড, হ্যাঁ, এগুলো কোয়ালিটি কি ভালো হবে এগুলো?
তো এই 5 পিন 6 পিন এগুলো আমাদের থেকে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
তো এগুলো আমরা দিচ্ছি, আমরা স্বল্প মূল্যে ভালো মানের কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট আমরা দিচ্ছি। তো এইভাবে আপনারা স্বল্প বিনিয়োগে আপনাদের লাইফ টাইম বিজনেস করতে পারেন। আর যারা নন গ্যারান্টি লাইট নিয়ে কাজ করতে চান, এই আমাদের এখানে লোকাল প্যাকেট আছে, লোকাল প্যাকেটে নন গ্যারান্টি লাইট যেমন 16 টাকা রেটের আপনার আমাদের আইসিডি, জি 16 টাকা শুধু প্যাকেট ছাড়া।
অনলি 16 টাকা। এগুলো তো আপনি এর আগে 18 টাকা বিক্রি করেছেন, দাম কমাই দিয়েছেন।
হ্যাঁ জি জি প্যাকেট, হ্যাঁ জি, আমাদের এখন বর্তমানে 18 টাকা প্যাকেট সহ বর্তমানে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো এটা আপনারা 16 টাকা নিতে পারেন। তারপরে আছে 28 টাকা আছে, এটা আপনার ড্রাইভার সহ। আর এটা আছে 32 টাকা, একটু বডি হেভি।
হেভি,
আর কলসি আছে আমরা সর্বনিম্ন রেট 40 টাকায় দিচ্ছি, মাত্র 40 টাকায়।
অনলি 40 টাকা। একটা প্যাকেটে কত করে টাকা বিক্রি করা যায় প্যাকেটে?
হ্যাঁ, আর প্যাকেট পড়বে আপনাদের, এই ধরনের প্যাকেট নিলে আপনার 2 টাকা পড়বে একটা প্যাকেট।
তাহলে একটা প্যাকেটে করে এগুলোকে 100 টাকা বিক্রি করা যায়?
যে এগুলোই সবাই 100 টাকা করে বিক্রি করতেছে। এই লাইটগুলো যারা আপনারা ভ্যান গাড়ি দিয়ে বিক্রি করতে চাচ্ছেন বা বিভিন্ন দোকানে দোকানে দিতে চাচ্ছেন, আপনারা 100 টাকা করে হকারি করতে চাচ্ছেন, যা বা টেবিল নিয়ে বিভিন্ন বাজারে, হাটে বাজারে, এগুলো 100 টাকা করে বিক্রি হচ্ছে।
আচ্ছা, 100 টাকা করে বিক্রি,
তবে 40 টাকা পড়বে কলসি লাইটটা বর্তমান প্রাইস, আর এটা 16 টাকা পড়বে আপনার আইসি লাইট যেটা।
16 টাকা আইসি লাইটটা।
জি, তো এভাবে আমাদের এসি, জি জি জি, যা সবাই সবাই করতে পারবে স্বল্প বিনিয়োগে আপনার দীর্ঘমেয়াদী ব্যবসা।
আচ্ছা, এসব লাইটিং এর ব্যবসাটা কি বেকার ভাইরা করতে পারে?
আর এটা হবে আপনার এসিডিসি লাইট।
এসিডিসি
জি, এসিডিসি লাইট এটা মাত্র 50 টাকা প্যাকেট ছাড়া।
প্যাকেট ছাড়া
তো এটা কম দামি আইটেমগুলো দেখালাম। তো এর থেকে আবার একটু ভালো মানে কলসি লাইট আছে 550 টাকা, আপনারা যারা নিতে চান এটা 550 টাকা পড়বে।
550। আচ্ছা, দেখি গ্যারান্টি দিচ্ছেন এটাই
এগুলা নন গ্যারান্টি। আর আপনারা এছাড়া আমাদের কাছ থেকে 6 মাসের গ্যারান্টি নিলে আমাদের 6 মাসের গ্যারান্টি প্যাকেট এটা, হ্যাঁ জি, আমাদের নিজস্ব 6 মাসের যেটা আমাদের আমরা রিপ্লেস ওয়ারেন্টি সহ দিচ্ছি।
নিজস্ব? হ্যাঁ, এগুলো
6 মাসের গ্যারান্টিগুলো নিলে আমাদের 65 টাকা রেট পড়বে সর্বনিম্ন।
65 টাকা অনলি।
জি, মাত্র 65 টাকা। তো আপনারা বিভিন্ন জন বিভিন্নভাবে বিভিন্ন চ্যানেলে ভিডিও আমি দেখতেছি দীর্ঘদিন ধরে 6 মাসের গ্যারান্টি দিয়ে 50 টাকা 55 টাকা দিয়েও বিক্রি করতেছে।
আচ্ছা, অনলি।
তো সাবধান থাকবেন, খোঁজ খবর নেবেন, ভালো একটা প্রতিষ্ঠানের সাথে ব্যবসা করবেন, তাহলে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। 65 টাকা আমাদের সর্বোচ্চ কোয়ালিটির ভালো মানের লাইট, যেটা আপনার শতভাগ নিরাপদ, মার্কেটে রেজাল্ট ভালো, আলো ভালো, সবকিছুই ভালো।
আচ্ছা আচ্ছা,
তো 50 টাকা যারা ভিডিও দিচ্ছেন তারা আপনি পরবর্তীতে লাইটগুলো রিপ্লেস নিয়ে আপনাকে হয়রানি হতে হবে, হয়তো ফোন দিলে ফোনে পাবেন না, বিভিন্ন ধরনের সমস্যা থাকে। তো আমাদের ইউনিভার্সাল ফাইবার থেকে আমাদের বক্সের কালার, এটা অনেক আকর্ষণীয় কালার, ফোকাসিং কালার, আমাদের দীর্ঘদিন ধরে চলতেছে।
চলতেছে এগুলো। হ্যাঁ
ফাইবার থেকে 30, 40, 50।
হ্যাঁ,
তো আমরা দীর্ঘদিন ধরে আমাদের এই কালারের বক্সেই আমাদের প্রোডাক্টগুলো যাচ্ছে। তো আমাদের এক বছরের দুইটা সিরিজ আছে, তো এটা আপনাদেরকে পূর্ব দেখিয়েছি, আজকেও দেখাচ্ছি। আমাদের পণ্য কখনোই চেঞ্জ হয় না, যখন যেটা আছে সেটা নিয়ে আমরা প্রতিনিয়ত এটাই আমাদের মার্কেটে চলতেছে। আমাদের আরো শত শত ব্যবসায়ীরা এই লাইটগুলো নিয়ে মার্কেটে কাজ করতেছে, শত শত প্যাকেট নিয়ে নিজস্ব নামে ব্র্যান্ডিং করে, এভাবে নিজস্ব নামে ব্র্যান্ডিং করে, একই লাইট, একই জিনিস, একই সবসময় মার্কেটে আলোর মান, কোয়ালিটি সবকিছুই ঠিক থাকে।
আচ্ছা ভাই, আমার
আর আপনি যখন মার্কেটে থেকে এসকেডি মানে খোলা মাল নিয়ে ফিটিং করবেন, তখন ওই মালের গুণাগুণ কখনোই ভালো হবে না।
ঠিক থাকবে।
আপনি যখন এসকেডি বা কাঁচামাল নিয়ে মার্কেটে ব্যবসা করবেন, 15 দিন পর পর যখন আপনি মার্কেট থেকে প্রোডাক্টগুলো নিয়ে যাবেন, তখন আপনার এক একটা প্রোডাক্ট এক এক রকম, এক এক কোয়ালিটি হবে, তখন আপনার মার্কেটটা অলরেডি অবশ্যই খারাপ হবে, তো আপনার ক্ষতিগ্রস্ত হওয়ার সুযোগ থাকে বেশি।
আচ্ছা আচ্ছা ভাই, ক্ষতিগ্রস্ত।
হ্যাঁ, তো আমাদের যখন এটা একই সময় একই মান, একই কোয়ালিটি, একই গ্রেড, এটা আমাদের একটা, আমরা এটা আমাদের গোল্ড সিরিজের একটা লাইট, অনেক শাইনিং বডি, আমাদের 2 বছরের বডির কিছু হয় না, আর 2 বছরের লাইটের কিছু হয় না, তবে 1 বছর আমরা রিপ্লেস গ্যারান্টি দিচ্ছি।
আমার এই ভিউয়ার্সরা
এটা আমাদের গোল্ড সিরিজের লাইট।
এগুলো কত? হ্যাঁ,
এটা আমরা যারা উদ্যোক্তা হিসেবে নেবেন, আমাদের 18 ওয়াটটা নিচ্ছি মাত্র 115 টাকা। যারা ডিলারশিপের জন্য 115 টাকা।
এই
আর যারা উদ্যোক্তা হিসাবে নেবেন শুধু লাইট, তারা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন, তাদের জন্য অনেক আরো প্রাইসে অনেক ডিসকাউন্ট আছে, রেটটা আরো অনেক।
ছাড় আছে। আচ্ছা ভাই, এই ভিডিও দেখে অনেকেই তো 64 জেলা আপনার কাছে প্যাকেজিং এ অর্ডার করতেছে, তারা কিভাবে অর্ডার করবে?
এটা আমাদের জি, তারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানাটা কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন 2, 22-1। তো দীর্ঘদিন ধরে আমরা এক জায়গাতেই ব্যবসা করতেছি।
22-1
তো আমাদের 1 বছর 2 বছরের যে লাইট যেগুলা, এগুলা 100% কোয়ালিটি। আমাদের 5 ওয়াট, 7 ওয়াট, এটা হলো 12 ওয়াট, এটা হলো আপনার 15 ওয়াট।
12 8 15 8। কত দাম বলে দিয়েন?
জি হ্যাঁ, 12 ওয়াটটা পড়বে 95 টাকা, 18 ওয়াটটা পড়বে, হ্যাঁ জি জি, 18 ওয়াটটা পড়ে আপনার 115 টাকা।
হেভি আলো হবে তো এগুলো?
তো এইভাবে আমাদের লাইটগুলো আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে রেটগুলো দিয়ে দিব।
115 টাকা।
আর জি হ্যাঁ, নিজের নামে ব্র্যান্ডিং করে, যেমন এটা একটা, এটা আমাদের ইউনিভার্সাল, তো ব্র্যান্ডিং করে নিতে পারবেন।
নিজস্ব ব্র্যান্ডিং করে নিতে পারবে এগুলো? আচ্ছা
আমাদের 2 বছর 1 বছরের একটা সিরিজ গোল্ড সিরিজ, আরেকটা হলো ম্যাট সিরিজ। ম্যাট সিরিজের লাইটগুলো আমাদের এরকম 4 লোক হয়, হ্যাঁ এগুলা 4 লোকেরই হয়।
আচ্ছা আচ্ছা,
যেমন এটা 18 ওয়াট, এটা আছে 15 ওয়াট, তো এগুলা সব 4 লোকের হয়।
15 8।
আমাদের ম্যাট সিরিজ যেটা, এটাও রেট একটু ভালো মোটামুটি।
আচ্ছা আচ্ছা,
এখন বর্তমান রেট হলো 100 টাকা করে বর্তমান।
100 টাকা।
হ্যাঁ, 18 ওয়াটটা 100 টাকা, 15 ওয়াটটা 90 টাকা। এভাবে আপনারা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন, এটা ডিলার প্রাইস। আর যারা উদ্যোক্তা হিসাবে ইয়ে করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা পুরো বাংলাদেশে যারা ড্রাগন ব্যবসায়ী আছেন তাদের উদ্দেশ্যে বলবো, এটা আমাদের একটা ড্রাগন 15 ওয়াটের লাইট, মাশরুম লাইট।
এই যে ফুটপাতে যারা ব্যবসা করে এরাও কি এগুলো ই করতে পারে না হলে বাগানের জন্য ব্যবহার করে?
এটা হ্যাঁ, বা এটা হলো ড্রাগন বাগানের জন্য, স্পেশালি ড্রাগন বাগানের।
বাগানের জন্য। হ্যাঁ, আলো কেমন হবে এটাই?
এটা 15 ওয়াটের আলো, আমরা 15 ওয়াট হিসাবে দিচ্ছি আর কি এটা।
আচ্ছা, হেভি আলো হবে। হ্যাঁ,
তো এটা আপনারা যারা ড্রাগন বাগানের জন্য এই ধরনের লাইটগুলো খুঁজতেছেন আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন, 1 বছরের গ্যারান্টি সহ পাবেন ভালো একটা রেটে। আমরা প্রাইসের বিষয়টা আমরা আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন, আমরা 1 বছর গ্যারান্টি সহ দিচ্ছি। আমাদের ঢালাই ক্যাপ হবে, ট্রান্সপারেন্ট হবে। আর আপনারা চাইলে এটা 20 ওয়াটও নিতে পারবেন। আর বর্তমানে 15 ওয়াট আমরা দিচ্ছি, এটা হলো 15 ওয়াটের বডি, 20 ওয়াটের বডিটা আরো বড়।
ওকে,
আর আমাদের যারা AC DC লাইট, যারা দীর্ঘদিন ধরে বিভিন্নভাবে এসিডিসি লাইট নিয়েও খুব বেশি হয়রানি হচ্ছে, শিকার হচ্ছেন, তো আমাদের এটা এসিডিসি লাইট অনেক ভালো মানের লাইট, বডিটাও অনেক হেভি লাইট। তো যাদের আমাদের এসিডিসি লাইটের প্রয়োজন, আমরা ভালো মানের এসিডিসি লাইট দিচ্ছি, আর 6 মাসের গ্যারান্টি সহ দিচ্ছি, এটা মাত্র 200 টাকা।
আচ্ছা,
আর আমাদের এই ইউনিভার্সাল ট্যাগ বক্সে আমাদের আমরা এই ধরনের 15 এম্পিয়ার পাথর সকেট দিচ্ছি, যাদের প্রয়োজন নেবেন।
চকেট দিচ্ছে। হ্যাঁ,
5 পিন হেভি, 5 বছর গ্যারান্টি।
হেভি।
হ্যাঁ জি।
ওকে,
আর হলো এটা হলো সাদা ব্যাক কভার, কালো ব্যাক কভার, এগুলো 1 বছর গ্যারান্টি পাবেন, 1 বছর গ্যারান্টি।
ব্যাক কভার 1 বছরে
আপনাদের যাদের প্রয়োজন হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন।
নিতে পারবে। হ্যাঁ,
ডিপি সুইচ। তো এভাবে আমাদের আরো প্রোডাক্ট আছে, আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন। এতগুলো প্রোডাক্ট আসলে দেখানো সম্ভব হচ্ছে না।
আচ্ছা আচ্ছা,
আপনি ভালো মান, গুণগত মানসম্পন্ন ভালো প্রোডাক্ট পণ্যের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। ইউনিভার্সাল সবসময় ভালো পণ্য, ভালো সেবা দিয়ে থাকে সব আপনাদেরকে। আর আপনারা যারা ভিডিওটা দেখছেন বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং লাইক করবেন।
ওকে ভাই।
তো আজকে এই পর্যন্তই। আগামীতে আবার নতুন কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে এসে হাজির হবো। আসসালামু আলাইকুম।